আসসালামু আলাইকুম। এটা হচ্ছে খুলনা জেলার দাকোপ থানার গুনারি যোগেশচন্দ্র স্কুলের পাশে, কাছেই আর কি, দক্ষিণ দিকে। এটা একটা মসজিদ, ছোট্ট একটা মসজিদ। এখানে ৮-১০ জনের মতো পাঞ্জেগানা মসজিদ আর কি, এখনও নাম দেওয়া হয়নি। এই মসজিদ একদিন ইনশাআল্লাহ বড় হয়ে যাবে। তা আমি আজকে এখানে কসরের নামাজ পড়লাম। এখানে দুটো কাতার, দুই কাতার করা যায়। এখানে ভালো করে দেখা যাচ্ছে না, তারপর আমি একটু দেখাই যতটুকু এইভাবে দেখা যায়। দুই কাতার। এটাও একদিন বড় মসজিদ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ, বড় মসজিদ হয়ে যেতে পারে। এখানে ইনি আছেন, ভাই আছেন, তারপর আর একজন আছে এই যে বসা। তা আমি এটা নিয়ে নিলাম এজন্য যে এটা কিন্তু গোলপাতা দিয়ে করা, ছাউনিও গোলপাতা, বেড়াও গোলপাতা। এই গোলপাতা দিয়ে করা এই মসজিদটা ইনশাআল্লাহ একদিন মানুষের দানে অনেক বড় মসজিদ হবে বা পাকা হবে, বিল্ডিং হবে। আমরা হয়তো তখন থাকবো না, কিন্তু আজকের এই জিনিসটা, ভিডিওটা আমি করে রেখে গেলাম, দিয়ে গেলাম। এবং যদি কোনো মানুষ এখানে কোনো দান করতে চায়, আমি বলবো এই মসজিদে যেন টাকা দান করে মসজিদটাকে পাকা করা হয় বা একটু বড় করা হয়। ভাইয়ের নাম কি?
মান্নান পাহাড়।
হ্যাঁ,
মান্নান পাহাড়।
মান্নান পাহাড়।
হ্যাঁ।
মান্নান পাহাড় ভাই, উনিও এখানে নামাজ পড়বে একটু পরে। আর ভাই আপনার নাম?
ইয়াকুব পাহাড়।
আমার নাম ইয়াকুব পাহাড়।
ইয়াকুব পাহাড়।
পাহাড়, আমরা পদমী পাহাড়।
পাহাড় না পার?
ওই পাহাড়।
আচ্ছা, এটা হচ্ছে ইয়াকুব পাহাড় ভাই, আর ইনি হচ্ছে মান্নান পাহাড় ভাই না?
জি।
দুই ভাই।
দুই বাপুই।
দুই?
দুই বাপুই।
ও বাপ ছেলে। ইনি হচ্ছেন ছেলে, আর ওই যে বসে আছেন ইনি হচ্ছেন ইয়াকুব পাহাড়, ইনি হচ্ছেন বাবা। খুব সুন্দর চেহারা, আলহামদুলিল্লাহ। এখনো ভালো জোয়ান আছে উনি।
আমার জোয়ান আছে।
আমি হ্যাঁ, আমাদের চেয়েও মানে উনি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা আমি একটু দেখাচ্ছি আর কি। এটা খেয়ে হচ্ছে চাল, গোলপাতা বলা হয়, গোলপাতা দিয়ে চাল দেওয়া, আর বেড়াটাও গোলপাতা দিয়ে। আল্লাহর কাছে দোয়া করি, চাই যে হে আল্লাহ, তুমি এই মসজিদটাকে অনেক বড় মসজিদ বানিয়ে দাও, অনেক বড় মসজিদ বানিয়ে দাও আল্লাহ। ছোট্ট একটা মসজিদ, এখান থেকে আলো পাওয়া যাবে। হ্যাঁ, এই দেখেন ছোট্ট মসজিদ, অর্থাৎ দুই কাতার হয়। যদি ইমামতি সামনের কাতারে যদি ইমাম দাঁড়ায়, তাহলে ইমামের পাশাপাশি দুই দিকে দাঁড়াতে হবে, আর পিছনের কাতারে হয়তো ৮ জন বা ১০ জন থাকতে পারে, এই আর কি। তাহলে গুনারি থেকে, গুনারি দাকোপ থানার গুনারির যোগেশচন্দ্র স্কুলের দক্ষিণ দিকে একটি ছোট্ট মসজিদ, যেটা নাম দেওয়া হয় নাই, কিন্তু ওই যে বললাম ইয়াকুব পাহাড় এবং মান্নান পাহাড়, ওনাদের দুইজন, ওনারা এখন মসজিদে আছেন। তা এই মসজিদটা যেন প্রতিষ্ঠা করছে কারা?
এই তো আমরা করি।
এই এলাকা উনরা এবং উনরা সহ আরও মানুষেরা এটা প্রতিষ্ঠা করেছে। এটার নাম হয়তো পরে দেওয়া হবে। আমি মোবাইল নাম্বার নিয়ে নেবো এনাদেরকে পরে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, আমি Rabiul Mashrafi।